হ্যালো সবাইকে, আজ আমি তৈরি করব চালতার আচার। চালতা খেতে আমি অনেক পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড ও একদমই খেতে পছন্দ করে না। কিন্তু যেহেতু এটি পুষ্টিগুণে ভরপুর, সেহেতু ওর জন্য আমি আজকে আচার তৈরি করব। তো আচার তৈরি করার জন্যে প্রথমে আমি সুন্দর মতো পাতলা করে কেটে নিয়েছি। কেটে হালকা করে একটু থেতো করে ভালোভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার মাঝে আমি দিয়েছিলাম লবণ এবং চিনি দিয়ে এটিকে সেদ্ধ করে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এপাশে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আছে গোটা ধনিয়া, গোটা জিরা, চারটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং যেটি না হলেই নয় সেটি হলো গরম মশলা এবং পাঁচফোড়ন। এবার এটিকে আমি শুকনা খোলায় একটু টেলে নিয়েছি। এবার এটিকে ভালো করে একদম মিহি করে আমি ব্লেন্ড করে নিব। আমি এখানে শিলপাটাতেই করছি, আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো এই তো আমি কিন্তু এই যে করে নিয়েছি। আর আমার এটার পরিমাণ হয়েছে গুঁড়া করার পর দুই টেবিল চামচের মতো। তো আশা করছি আমি আজকে যেহেতু একটা চালতা দিয়ে আচার করব, আমার এটাতেই হয়ে যাবে। তো এবার আমি একটি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল এবং সরিষার তেল একটু গরম হওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনা লঙ্কা। যেহেতু আমার ভাজা মশলাতে আমি চারটা লঙ্কা ব্যবহার করেছি, সেহেতু বেশি বেশি লঙ্কা দিব না, একটাই লঙ্কা দিয়েছি। আর তার ভিতর দিয়ে দিলাম পাঁচফোড়ন সামান্য পরিমাণ। আর এবার আমি দিয়ে দেব সেই সেদ্ধ করে রেস্টে রাখা চালতা। রেস্টে রাখার কারণ হলো, রেস্টে রাখলে আমি যে লবণ এবং চিনি দিয়েছিলাম সেটি ভালোভাবে এর ভিতর ঢুকে যাবে। তো এই পর্যায়ে এই তো আমি এর ভিতর দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়া। আর ওই যে যে মশলাটি আমি করে রেখেছিলাম তার থেকে এক টেবিল চামচ। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়া ব্যবহার নাও করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। আর হলুদ আপনারা সেদ্ধ করার সময় দিতে পারেন, কিন্তু আমি তখন স্কিপ করে গিয়েছিলাম, এখন দিয়ে দিয়েছি। তো এবার এটিকে আমি ঢেকে ঢেকে ভালোভাবে রান্না করে নিব। চালতা যেহেতু একটু শক্ত প্রকৃতির হয়, এটি সেদ্ধ হতে কিন্তু বেশ অনেকটা সময় নেয়, তো অবশ্যই হাতে সময় নিয়ে রান্না করবেন। তো এই তো আমি এইভাবে একটু ঢেকে ঢেকে মাঝে মাঝে ঢাকনাটি তুলে নেড়ে চেড়ে দিয়ে ভালোভাবে ঝোলটা শুকিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি বাকি যে মশলাটুকু রেখেছিলাম সেটুকু দিয়ে দিলাম। দিয়ে এবার এটিকে অনবরত নাড়তে থাকবো। এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে নিচে কিন্তু কোনোভাবেই পোড়া লাগতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো এই তো আমার আচার কিন্তু প্রায় রেডি, তেল ছাড়তে শুরু করেছে। এই তো এই দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে, তার মানে আমার আচারটি একদম রেডি। এবার আমি এটিকে চুলার আঁচ বন্ধ করে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব এবং ঢাকনা দিয়ে রাখার পর এটিকে আমি ওভারনাইট এভাবেই রেখে দিব।